বুখারীর বর্ণনায় একটি হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেয়ে দেখার ব্যাপারে চারটি বিষয় ফলো করতে হবে। জোরে বলেন কয়টা? এক নম্বরে দেখতে হবে ওই মেয়েটার সম্পদ আছে কিনা, দুই নম্বরে বংশমর্যাদা ভালো কিনা, আর তিন নম্বরে রূপ সৌন্দর্য লাবণ্যময় কিনা, আর চার নম্বরে দেখতে হবে দিনদারি আছে কিনা, আল্লাহর ভয় অন্তরে আছে কিনা। কয়টা জিনিস দেখতে হবে? জোরে বলেন কয়টা? চারটা জিনিস দেখতে হবে। চারটা জিনিস দেখলেন, সৌন্দর্য ঠিক আছে, সম্পদও আছে, আবার বংশমর্যাদাও ঠিক আছে, কিন্তু আল্লাহ ভীরুতার ভিতরে নাই, তারপরে ইমানের দিক থেকে কমতি আছে, দিনদারির দিক দিয়ে কমতি আছে, কিন্তু আগের তিনটে সব আছে কিন্তু চতুর্থটা নাই, তাহলে ওই মেয়ে বিবাহ করা যাবে? ওই মেয়ে বিবাহ করলে সংসারে শান্তি আসবে না এবং নেককার সন্তান, নেককার স্ত্রী পাওয়া যাবে না। তবে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সৌন্দর্য যদি না থাকে, সম্পদও না থাকে, আবার বংশমর্যাদাও একটু নর্মাল, কিন্তু ওই মেয়েটার ভিতরে দিনদারিতা আছে, তাহলে ওই মেয়েটাকে বিবাহ করেন, সংসারে সুখ শান্তি ভরে যাবে এবং আপনার স্ত্রীটা নেককার হবে। আর ওই ফ্যাক্টরি থেকে যত সন্তান হবে, যত সন্তান দুনিয়ার মুখে আসবে, প্রত্যেকটা সন্তান নেককার আল্লাহওয়ালা হবে। ঠিক কি না? এ ব্যাপারে নেই। আমরা দেখি সম্পদ আছে কিনা, আমরা দেখি দেখতে পরিমণির মতো কিনা, আমরা দেখি ঐশ্বরিয়া রায়ের মতো কিনা, আমরা দেখি ক্যাটরিনা কাইফের মতো কিনা, আমরা সেলিব্রিটি এই সমস্ত সুন্দরী সুশ্রী যারা আছে তাদেরকে কল্পনা করি, কিন্তু ওর ভিতর দিনদারিতা আছে কিনা তার ছিটা ফোটা আমরা খোঁজখবর নিতে চাই না। আরে ভাই, দিনদারিতা যদি থাকে আর ওর চেহারা, সম্পদ এবং বংশমর্যাদা ভালো নাও হয়, কুৎসিত দেখতে কিন্তু আপনি বাড়িতে গেলে আপনার সাথে ভালো ব্যবহার করে, ও কুৎসিত দেখলে আপনি বাড়িতে যাওয়ার পরে আপনার কি কি লাগবে সেটা ম্যানেজ করে, আপনাকে দেখে হেসে হেসে সুন্দরভাবে কথা বলে, আপনার ফ্যামিলির সাথে সুন্দরভাবে কথা বলে, আপনার ফ্যামিলিকে সুন্দরভাবে মেনটেন করে। ওই মেয়ের দিকে তাকালে আপনার ভালো লাগবে, আপনার চোখ শীতল হবে। আর আপনি বিশ্ব সুন্দরী নিয়ে আসলেন, কিন্তু ও যদি পরিবারের সাথে ভালো সম্পর্ক না রাখে, আপনার খেদমত না করে, উল্টে যদি আপনার খেদমত তাকে করা লাগে, তাহলে ও দেখলে চোখ শীতল হবে না চোখ জ্বলবে? কথা বলেন।
এজন্য এক নম্বরে পাত্র পাত্রী দেখার ক্ষেত্রে দিনদারিতা খেয়াল করতে হবে। দিনদারিতা দেখে তারপরে যদি বিবাহ করা যায় তাহলে নেককার সন্তান এবং নেককার স্ত্রী পাওয়া সম্ভব।